আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। সহজে অংক শিখি চ্যানেল থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ। আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কিভাবে আমরা দেখা মাত্র লসাগু গসাগু সহজভাবে আমরা সহজ টেকনিকে কিভাবে বের করব। চলুন আমরা শুরু করি। ভিডিওটি ধৈর্য সহকারে একদম সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনারা দেখা মাত্রই লসাগু আর গসাগু শর্টকাটে কিভাবে বের করতে পারবেন সেটা আপনারা অবশ্যই এই ভিডিও থেকে শিখতে পারবেন। তাহলে এখানে দেখেন, এই আমাদের আগে জানতে হবে লসাগুর ফুল ফর্ম কি আর গসাগুর ফুল ফর্ম কি। আমি এখানে লিখে রেখেছি, লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। সাধারণ গুণিতকের মধ্যে যেটি ছোট সেটি হচ্ছে লসাগু, আর গসাগুর ফুল ফর্ম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ সাধারণ গুণনীয়কের মধ্যে যেটি বড়। তাহলে এখানে মনে রাখতে হবে লসাগু মানে গুণিতক, গুণিতক মানে গুণ, গুণিতক মানে কি গুণ, আর গুণনীয়ক মানে মনে রাখতে হবে শর্টকাটে বাক। এতটুকু খেয়াল রাখবেন। এখন আসেন এখানে দেখা যাক 10, 20, 30-এর আমরা আগে লসাগুগুলো বের করি। তাহলে 10, 20, 30-এর লসাগু কি হবে? এই লসাগুর ক্ষেত্রে মনে রাখবেন বড়টা টার্গেট করবেন। কোনটা? বড়টা টার্গেট করবেন। তাইলে বড়টা লসাগু মানে আমি কি বলছিলাম গুণিতক, গুণিতক মানে গুণ, গুণ করতে হবে। তাইলে এই 30কে প্রথমে অর্থাৎ যে বড় সংখ্যাটা আছে এখানে বড় সংখ্যা কত? 18। এইটার মধ্যে 2, 3, 4, 5, 10, 15, 20, এটার মধ্যে বড় সংখ্যা কত এটা? তাহলে আমরা এই বড় সংখ্যাকে প্রথমে 1 দিয়ে গুণ দিব। তাহলে 1 দিয়ে গুণ দিলে কত? 30 একে 30, 30-এ গিয়ে 30 হয়। আমরা দেখব এই ওর এই বড় সংখ্যার পাশে যে ছোট সংখ্যাগুলো থাকবে সেগুলো গুণ করলে অর্থাৎ নামতা পড়লে ওই 30 আসে কিনা। তাহলে দেখেন 20 একে 20, 20 দুগুণে 40, তাহলে 30টা হয় না। তাহলে এখানে আর 10 দেখার দরকার নাই, 10 আসতেছে, তাহলে এটা আসতেছে না, তাহলে আমরা এটা দেখবো না। তাহলে 30কে যদি আমরা 2 দিয়ে গুণ দিই, 30 দুগুণে 60, 30 দুগুণে কত? আমরা গুণ করলে 60-এ পৌঁছাচ্ছি। তাহলে 20 এটা 60 হচ্ছে কিনা আমাদের দেখতে হবে। তাহলে 20 একে 20, 20 দুগুণে 40, 3 বিশে 60, তাহলে এটাও 60 হচ্ছে, এটাও 6 দশে 60, তাহলে আমাদের লসাগু হচ্ছে কত? 60। আশা করি আমি বুঝাইতে পেরেছি। তাহলে এটার কত হবে? 9, 12, 18, এটার লসাগু কত হবে? তাহলে 18কে 1 দিয়ে গুণ দিব, 18 একে 18, তাহলে 12-র নামাতা পড়বো, 12-র নামাতে 18 আছে কিনা দেখবো, 12 কে 12, 12 দুগুণ 24, 3 12 36, তাহলে নাই। তাহলে 18কে 2 দিয়ে গুণ দিব, 18 দুগুণে 36, তাহলে 12-র নামাতায় 36 আছে কিনা দেখবো, 12 কে 12, 12 দুগুণে 24, 3 12 36 আসতেছে। তাহলে 9 এর নামাতায় 4 9 36, তাহলে তিনোটা দিয়ে আমাদের 36 পাচ্ছি, তাহলে আমাদের লসাগু কত? 36। 9, 12, 18 এর লসাগু হচ্ছে 36। তাহলে এটা দেখেন অনেকগুলো সংখ্যা, তাহলে আমরা সব সময় মনে রাখবো লসাগুর ক্ষেত্রে বড়টা টার্গেট করব এবং গুণ করব, এই দুইটা জিনিস মনে রাখবেন। তাহলে 20কে 1 দিয়ে গুণ দিলে 20 কে 20, 15-র নামাতায় 15 কে 15, 15 দুগুণে 30 আসতেছে না, তাহলে একটা না আসলে আমরা আরগুলো দেখবো না, এটা দিয়ে আসবে, 5 দিয়ে আসবে, 4 5-এ 20, 10 দুগুণে 20, 4 5-এ 20, 3 দিয়ে আসতেছে না 2 দিয়ে, সবগুলো দিয়ে আসতে হবে। তাহলে 20কে যদি আমরা 2 দিয়ে গুণ দিই, 20 দুগুণে 40, 15কে 15, 15 দুগুণে 30 আসতেছে না, এগুলো দিয়েও এটা দিয়ে আসবে, 10 দিয়ে আসবে, 4 দশে 40, 5 আটে 40, 4 দশে 40, 3 দিয়ে আসবে না, এই 20 দুগুণে 40। তাহলে 40 হচ্ছে না, আমরা 3 দিয়ে গুণ দিব, বা যত আসবে না তত আমরা গুণ করতে থাকবো, 3 দিয়ে গুণ দিব, 3 বিশে 60, তাহলে 15, 4 15 60 আসতেছে, 15 নামাতায়, 10-এর নামাতায় 6 দশে 60, 5-এর নামাতায় 5 12 60, 4-এর নামাতায় 4 15 60, 3-এর নামাতায় 3 বিশে 60, আর 2-এর নামাতায় 30 দুগুণে 60। তাহলে সবগুলো দিয়ে 60-এ গিয়ে যাচ্ছে। তাহলে তাদেরও লসাগু কত? 2 3 4 5 10 15 20-এর লসাগু কত? 60। আশা করি আমরা লসাগুটি বুঝছি। এবার আসেন আমরা গসাগু। গসাগু মানে কি বলছিলাম? ভাগ। তাইলে আমরা লসাগুর ক্ষেত্রে বড়টা আমরা টার্গেট করছি, কিন্তু গসাগুর ক্ষেত্রে আমরা টার্গেট করব ছোটটা। গসাগুর ক্ষেত্রে কোনটা? ছোটটা এবং ভাগ করব, ছোটটা এবং কি করব? ভাগ করব। তাহলে আমাদের দেখেন 10 20 30-এর যদি আমরা এই গসাগু কত বলি, তাহলে এখানে ছোট কোনটা? 10। তাহলে 10কে প্রথমে দেখতে হবে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়। বড় থেকে হিসাব করবো আমরা, ছোট থেকে না, 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, এভাবে না, আমরা উপর থেকে। তাহলে 10কে 10 দিয়ে যায়, 10কে কত দিয়ে ভাগ যায়? 10 দিয়ে ভাগ যায়। যে সংখ্যা দিয়ে ভাগ যাবে সেটা দিয়ে অন্যগুলো যায় কিনা আমরা দেখব। অর্থাৎ তাহলে 10 দিয়ে 20কেও ভাগ যায়, 10 দুগুণে 20, 30কেও যায়, 3 দশে 30। তাহলে 10 দিয়ে তিনোটাকে যাচ্ছে মানে তাদের গসাগু হচ্ছে কত? 10। অর্থাৎ 10 20 30-এর গসাগু হচ্ছে 10। এখন এটা আমরা দেখি 9 12 18, ছোট সংখ্যা কোনটা? 9। গসাগুর ক্ষেত্রে ছোটটা 9কে কত দিয়ে ভাগ যায়? প্রথমে 9 দিয়ে যাই, প্রথমে কত দিয়ে যাই? এই 9 দিয়ে অন্যগুলো যায় কিনা দেখি। 18কে যায়, 9 দুগুণে 18, 12কে কিন্তু যায় না, 9কে 9, 9 দুগুণে 18, তাহলে 12 যাচ্ছে না, তাহলে 9 হবে না। 9-এর চেয়ে আরেকটু ছোট সংখ্যা কোনটা যেটাকে 9 দিয়ে ভাগ, 9কে ভাগ যায়? 8 দিয়ে যায় না, 7 দিয়ে যায় না, 6 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, 4 দিয়ে যাবে না, 3 দিয়ে যায়। 9-এর ছোট কোন সংখ্যা দিয়ে যায়? 9-এর গুণনীয়ক হচ্ছে আরেকটি 3, 3 দিয়ে 9কে ভাগ যায়। তাহলে এই 3 দিয়ে এই দুটোটাকে যায় কিনা আমরা দেখবো। 3 4 12, তাহলে এটাকে যাচ্ছে, এটাও যাবে 3 6 18, তাহলে এই 3 দিয়ে তিনটাকে ভাগ যাচ্ছে, তার মানে 9 12 18 এর গসাগু হচ্ছে কত? 3। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে চাইলে সব যত লসাগু গসাগু আছে দেখা মাত্র আপনারা এই টেকনিকটা ফলো, এটা আমি বিবরণ সহ বোঝাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর আপনারা এই শর্টকাট টেকনিকটা যদি বুঝতে পারেন, অবশ্যই যে কোনো লসাগু গসাগু দেখা মাত্র আপনারা এমসিকিউতে বলেন, এই পরীক্ষা, বিভিন্ন চাকরির পরীক্ষায় অবশ্যই এগুলো বের করতে পারবেন। তাইলে এটা দেখেন 2 3 4 5 10 15 20-এর গসাগু কত?
তাহলে আমরা টার্গেট করব কোনটা? ছোটটা। ছোটটা কত? 2। তাহলে 2কে প্রথমে কত দিয়ে ভাগ যায়? 2 দিয়ে ভাগ যাবে। এই 2 দিয়ে সবগুলোকে যায় কিনা দেখবো। 3কে তাহলে যায় না, 4কে যায়, 5কে যায় না, 10কে যায়, 15কে যাবে না, বেজোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ যায় না, 20কে যায়। তাহলে অনেকগুলোকে যাচ্ছে, অনেকগুলো, তাহলে 2 হবে না। 2 এর পরে কত? যেহেতু 2 এটা মৌলিক সংখ্যা, তাহলে এটাকে 2 এর পরে 1, 1 আর 2 ছাড়া আর কোনো, তাহলে 2কে 1 দিয়ে ভাগ যায়, প্রত্যেক সংখ্যাকে 1 দিয়ে যায়। আমরা দেখবো ছোটটাকে কোনটা দিয়ে যায় সেটা হিসাব করব। তাহলে এখন 1 দিয়ে যাই, তাহলে 1 দিয়ে তো সবগুলোকে যাবে, 3কে যাবে, 4কে, 5, 1 দিয়ে সব সংখ্যাকে ভাগ যাবে। তাহলে এই সবগুলো সংখ্যা গসাগু হচ্ছে কত? 1। আশা করি আমি বুঝাইতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও আমি বানানোর উৎসাহ পাওয়ার জন্য আপনারা সকলে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।